মানে তোমার এটা তো অবাক হয়ে গেল যে 25 টাকা এত কিছু।
100 বার অবাক হলাম, কিন্তু তার মধ্যে অনেকদিন পর একদম নর্মাল খাবার খেলাম।
পুরো ভালো খাবার।
এক এক করে একটু ফাঁকা করে পরোটাটা কেমন হলো, পরোটার স্বাদটা কেমন হলো, এইসব কিছু যদি আমাদের একটু বলেন।
আমি বলি তো, খুব সুন্দর পরোটা, লাচ্ছা পরোটার টেস্ট আলাদা।
চিকেনটা কেমন হলো বা আলু একটু ভাগ ভাগ করে যদি একটু বলেন।
আলুর দমটা।
প্রথমত আমার কাছে পরোটাটা খুব ভালো লেগেছে। না, এটা
আমি তোমার কথা আমার বাড়িতে লোকজন প্লাস বন্ধু বান্ধব।
দাদা, তুমি যে খাবারটা খাবে বাপ্পাদার ভাই কিছু বলবে, তুমি পাশাপাশি দাঁড়াও, বাপ্পাদা।
দেখো, রামচন্দ্র
সামনে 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 আসুন, একটু ক্লোজ হয়ে যান, দাঁড়াও।
কথা বলুন, আমি কথা
সো ফাইনালি দেখো বাপ্পাদা আমার জন্য,
হ্যাঁ, অন আছে।
তো ফাইনালি বাপ্পাদা আমার জন্য এই যে খাবার নিয়ে এসেছে। দেখো বাপ্পাদা কতটা ভালোবাসে আমাকে, যদিও বাপ্পাদা আমাদের ডানলপের ওদিকেই থাকে। তো বাপ্পাদা, তোমার দোকানের নামটা আরেকবার বলো দাও।
আমার দোকানের নাম হচ্ছে সরস্বতী রান্নাঘর, যত মত তত পথ।
যত মত তত পথ, মানে বুঝতে পারছো কত সুন্দর, যেমন খাবার টেস্ট তেমনি দোকানেরও টেস্ট। সো চলো কথা বেশি না বাড়িয়ে আমি আগে দাদার হাতের এটা টেস্ট করবো, টেস্ট করে রিভিউ দেবো তোমাদের কীরকম হয়েছে না হয়েছে। তো চলো। বাহ, খুব সুন্দর সফট, খুব সুন্দর দেখতে পাচ্ছ লাচ্ছা পরোটা অনেক।
যান, ভেতরে গিয়ে খান, টাকা পয়সা পরে দিন। আপনি খাবেন? 50 টাকা হয়েছে। হ্যাঁ, খাবেন না, নিয়ে যাবেন। আমার 11টা থেকে মাল করে ডিউটি, কারণ আমার কাছে আগে কাজ, আমার এই ব্যবসাটাকে আমি আমার আগে পুজো করি, তারপর আমার এই পরিবার যারা আমার কাছে খেতে আসে, তারপরে আমার বাড়ি। তো মনে করি বিজনেসটা অবশ্যই দরকার, নাহলে এতগুলো লোক এই যে ভালোবাসা নিয়ে আসছে, কোথায় যাবে তারা? তারা কিন্তু আরো 10টা দোকান অতিক্রম করে আমার কাছে খাওয়ার জন্য আসছে। তো আমি মনে করি আমার নিজের আনন্দ চাইতে এদের সাথে আনন্দটা শেয়ার করার একটা মজাই আলাদা। তাতে যতক্ষণ আমার পারগতা ক্ষমতা আছে আমি দোকান খোলার চেষ্টা করি। কালকের দিন আমার পার্টির।